আমরা আছি বর্তমানে কোথায়? দুবাইয়ের সব থেকে বড় মাছি মার্কেটে। আমরা অবশেষে অনেক ঘোরাঘুরি করে, এটা কত কিলো ভাই?
7 কিলো, 7 কিলো।
7 কিলো। মাছটা একটু কি ল্যাঞ্জারা টান দিয়ে দেখান যায় দর্শকরে?
না ভাই, টুনা ফিশ, টুনা ফিশ, কোরাল যেটা বলে বাংলাদেশে, কোরাল।
আচ্ছা, আমরা কত ঘন্টা ব্যয় করলাম ভাই এটার পিছনে?
প্রায় 3 ঘন্টা।
3 ঘন্টা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা সেই রাত 1টা থেকে শুরু কইরা এই 4টা বাজে, এখন 4টা প্লাস আর কি। অনেক খোঁজাখুঁজি করার পরে আর কি বড় মাছ পাইতেছিলাম না, সব 1 কেজি 2 কেজিওয়ালা মাছ। অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা মাছটা পেতে সফল হলাম। আমরা সিগন্যালের জন্য ওয়েট করতেছি। কত সভ্য আমরা, কত সভ্য, কত শান্ত ভাবা যায়।
দুবাই শহরে
রাস্তা পুরো ফাঁকা, বাট আমরা যাচ্ছি না, আমরা ওয়েট করতেছি সিগন্যালের জন্য।
ওই যে বিমান আসতেছে, কবে যাবো বাড়ি?
এটা কি হলো ভাই? আমি এইমাত্র বললাম আমরা অনেক সভ্য বাঙালি।
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
বেজে গেছে, দেখুন সকাল হয়ে গেল। কি বাজারটা না করতে আসছি, হাঁটতে হাঁটতে জীবন শেষ হয়ে যেতেছে গা। এই যে আরেকজনে ঘুমে পড়ে যেতেছে গা। ভাই কি হয়েছে আপনার বলুন? ঘুম
মালকো তুমি গেলা কই? বুর্জ খলিফা দেখা যাচ্ছে, বুর্জ খলিফা।
লাইফে এটা স্মৃতি হয়ে থাকবে ভাই।
ওই তো বুর্জ খলিফা, ওই যে দেখা যায় বুর্জ খলিফা।
আচ্ছা আমরা একটু ঝুম দিয়া দেখার ট্রাই করি। বুর্জ খলিফা আমাদের এখান থেকে খুবই কাছে।
এই যে, এই যে
একটু ঝুম দেই, দেখি দেখা যায় কিনা। এই যে বুর্জ খলিফা, ঠিক আছে। এই যে হ্যাঁ। তো সাথেই থাকুন, আমরা বাসায় যাব, বাসায় যা মাছটা কাটবো, কাটিং করব। তো এটা দেখার জন্য সাথে থাকুন, ঠিক আছে? সকাল হয়ে গেল ভাই। হ্যাঁ, রাত্রেবেলা বাজারের জন্য বেরোইছি, পুরাই সকাল।
মাছ 10.5 কেজি।
ভাই এক এক টাইমে এক এক কথা বলতেছেন, আসলে অ্যাকচুয়ালি আপনার মাছের কেজি কত বলেন তো?
ও ভাই 7.5 কেজি।
7.5 কেজি। আচ্ছা ঠিক আছে, ভিউয়ার 7.5 কেজি। সে আসলে রাত্রে 1টা বাজে বাজারে গেছে, তো এই কারণে ভুইলা গেছে গা। একবার 10 কেজি বলতেছে, একবার 7.5 কেজি বলতেছে, এই কারণে আমি ভুল ধরাই দিলাম যে ভাই এটা অ্যাকচুয়ালি কত কেজি। সে এখন আবার ঠিকঠাক মতো বলতেছে। ভাইয়ের কি প্রচুর ঘুমে ধরছে? প্রচুর।
প্রচুর প্রচুর
ভাইয়ের চোখ দেখে মনে হইতাছে ভাই প্রচুর ক্লান্ত।
মাথায় প্রেশার, আমার স্পা সেন্টারে যাইতে হবে।
আচ্ছা আপনি কি জীবনে এমন কোনো বাজার করছেন যে বাজারে রাত্রেবেলা গেছেন সকালবেলা আসছেন?
না
এটা আপনার জীবনের প্রথম বাজার এমন, তাই তো?
আমার
আচ্ছা,
আমাদের বুর্জ খলিফা কই? বুর্জ খলিফা দেখা যায় না।
আমাদের বুর্জ খলিফা এখন দেখা যাবে না, তো আর কিছুক্ষণ পরেই আমরা রুমে চলে যাচ্ছি। রুমে চলে যাওয়ার পরে বাকিটা দেখাচ্ছি। Bye bye.